হুটহাট প্ল্যান খুলনা যাওয়ার, এই কারণে খুব সকালবেলা আমি বের হয়ে পড়লাম। এসে দাঁড়িয়ে আছি সামাদের জন্য। সামাদ আসবে, আমি আর সামাদ আজকে ঘুরতে যাব খুলনাতে। ওর কলেজের একটা প্রোগ্রাম আছে, সেটা অ্যাটেন্ড করার জন্য।
আমরা দুই বন্ধু খুলনা যাচ্ছি আজকে। ইয়ে।
তো টিকিট কেটে আমি আর ও ভিতরে ঢুকে পড়লাম, বাট ট্রেন আসতে অনেক দেরি করেছিল, এই কারণে মেজাজটাও খারাপ লাগছিল। তো এদিক ওদিক হাঁটাহাঁটি করছিলাম, ছবি তুলছিলাম, এভাবেই সময় কাটানোর চেষ্টা করছিলাম। আবহাওয়া গুমোট ছিল, আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে সেদিনকে বৃষ্টিও হয়েছিল, ব্যাপারটা দারুণ ছিল। তারপর সামাদেরও কয়েকটা ভিডিও করে দিলাম, ওর কয়েকটা ছবি তুলে দিলাম।
বন্ধু, তোর ঠান্ডা লাগবে না, তুই জানলার পাশে বসিস না, জানলার পাশে বসিস না, ঠান্ডা লাগবে, বুঝিস না তুই?
ও তাড়াহুড়া করে ট্রেনে উঠেই সর্বপ্রথম জানলার পাশে এসে বসেছে। কি বাটপারের বাটপার, আমাকে বসতেই দেয়নি। তারপর খুলনার উদ্দেশ্যে যাত্রা শুরু। ও কাব্যিক মোডে বসেছিল আর আমি ওর ভিডিও করে দিচ্ছিলাম। প্রায় অনেকদিন পর আমি খুলনায় যাচ্ছিলাম। খুলনায় খুব বাজে একটা অভিজ্ঞতা আছে আমার, সেটা মনে পড়ে যাচ্ছিল আর একটু খারাপও লাগছিল। মানুষ কতটা বেইমান হতে পারে সেইটাই ভাবছিলাম। তো তারপর ট্রেন থেকে নামার পর আমি আর ও চলে গেলাম রিক্সা নিয়ে হচ্ছে যে ওর কলেজের উদ্দেশ্যে। তো বৃষ্টি হয়েছে প্রচুর খুলনাতে, আর রাস্তাঘাট খুবই ভেজা ছিল। আমরা দুইজন খুবই উপভোগ করছিলাম শীতের এই সুন্দর দুপুরটা, আর খুবই ভালো লাগছিল। আমরা খুব এনজয় করছিলাম দুইজন একসাথে। মেইনলি মাস্টার্স পরীক্ষার আগে ওদের কলেজের র্যাগ ডের অনুষ্ঠান করা হয়েছিল, সেই কারণেই আজকে আসা। 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আশেপাশে ঘুরে দেখি খালি বেডি আর বেডি, ওরে বাবা রে বাবা। তো সামাদ ওর ডিপার্টমেন্টে আসলো, আসার পরে হচ্ছে গেঞ্জি নিল। গেঞ্জি নেওয়ার পরে ওরা হচ্ছে যে সবাই মিলে র্যালিতে গিয়েছিল, বাট আমি যাইনি, বসেছিলাম রুমে। খাওয়া দাওয়া শেষ করে খুলনা ঘোরার উদ্দেশ্যে আমি আর বন্ধু বের হয়ে পড়লাম। খুলনা নিউ মার্কেট স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত, আর এইটাই হচ্ছে সেই বিখ্যাত জায়গা। বৃষ্টি হওয়ার পর রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু তারপরেও এর মাঝখানে আমরা হেঁটে হেঁটে শহর দেখছিলাম। সন্ধ্যা হতে আমরা কলেজের প্রোগ্রাম দেখার জন্য আবার ভিতরে ঢুকছি। ছবি ওঠানোর জন্য এই জায়গাটা খুবই অসাধারণভাবে সাজানো হয়েছিল। জায়গাটা খুব সুন্দর ছিল আর অনেক ভিড় ছিল এখানে, ছবি তোলার উপায় ছিল না। আর ব্যাড লাক হচ্ছে যে বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি, এই কারণে হচ্ছে যে কনসার্ট শুরু হতে দেরি হচ্ছিল।
কনসার্ট শুরু হচ্ছিল, এর মাঝখানে আবার গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়া শুরু হলো। তো আশেপাশে যারা ছিল তাদের সবারই মন মানসিকতা খারাপ হয়ে গিয়েছিল, সবাই স্যাড মুড নিয়ে দাঁড়ায় ছিল, সবাই ভাবছিল যে আজকে কনসার্ট হবে কি হবে না। সো এই ফাঁকে আমি আর সামাদ বের হয়ে পড়লাম আমার একটা প্রিয় বন্ধুর সাথে দেখা করতে। প্রায় 2 বছর পর আজকে তার সাথে দেখা হবে। আমাদের পরিচয়টা হয়েছিল ফ্যামিলিগতভাবে, খুব ভালো বন্ধু আমারও, আর ওর পুরো ফ্যামিলি, ওর ছোট বোন, ওর মা বাবা সবাই অনেক ভালো। আমরা খুবই খুনসুটি করছিলাম অনেকদিন পর আমাদের দেখা হতে। তো তারপর আমরা আসলাম নিউ মার্কেটে স্ট্রিট ফুড ট্রাই করার জন্য। তো ডিপ্রেশনে পড়ে গিয়েছিলাম, এত রকমের খাবার, এত রকমের স্টল যে কোনটা রেখে কোনটা খাবো ভেবেই পাচ্ছিলাম না। তাই রুটির মতো বনবন করে শুধু ঘুরছিলাম আর দেখছিলাম যে কি থেকে কি খাওয়া যায়।
খুলনা নিউ মার্কেটে
এখন এখানে এসে তো বেশ ভালোই লাগে। আমার কাছে দেখাই বেশ মজা বেশি, খাইতেও টেস্টি হবে আমি জানি, কিন্তু বিষয় হচ্ছে দেখছি ঘুরছি, খাবো এখন খাবো। মনে হচ্ছে যে আসছি কোথায়, আসছি ঢাকার মতো একটা প্লেস, এখানে
জন্য বেস্ট।
খুব বেস্ট। তারপরেও খাই, আসেন খাই।
আমরা এসেছি খুলনার বিখ্যাত একটা জায়গায় স্ট্রিট ফুডের জন্য। খুলনার এই জায়গাটা অনেক বেশি বিখ্যাত, কারণ এখানে বিভিন্ন রকমের ভ্যারাইটিস আপনি পাবেন অল্প দামে, মানে অল্প টাকায় ভলভো গাড়ি যাকে বলে। খুবই ভালো মানের খাবার পাবেন, টেস্টি পাবেন, আর অনেক ভাইরাল ভাইরাল খাবার এখানে বিদ্যমান আছে। এটা খুলনা নিউ মার্কেট এলাকাতে আসলে আপনার সব কিছু দেখতে পারবেন, কি লাগবে আপনার সব।
অল্প সময়ের জন্য আমি আর বন্ধু ফুড ব্লগার হয়ে গেলাম।
আর এখানে আসলে সুন্দরী মেয়ে তো ফ্রি আছেই, আপনি দেখতে পারবেন চমলক্ষ, সবগুলো চমলক্ষ। মানে খুলনার মেয়েরা যে এত সুন্দর, আমাদের বিভাগীয় মেয়ে, ঢাকার মেয়ে কি, খুলনার মেয়ে বেস্ট।
1 ঘন্টা ধরে শুধু ঘুরছিলাম আর দেখছিলাম কি রেখে কি খাবো, কি রেখে কি খাবো। অবশেষে আমি আর আমার বন্ধু বসে পড়লাম একটা দোকানে। তো ওই ভাইয়ের সাথে খুবই ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল, পাস্তাও খেয়েছিলাম এখান থেকে। তো এত পরিমাণ ঝাল হয়েছিল, আমি ঝাল মোটেই খেতে পারি না, সামাদ খুব খেয়েছে সব কিছুই। বৃষ্টি থামছিল না, কখন কনসার্ট হবে, কখন বাসায় যাব, সো এই দ্বিধাদ্বন্দ্বে আমি আর বন্ধু বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
তোমার শহর ছাইড়া যাচ্ছি, তোমার জন্য ফিলিংস হচ্ছে হোক, আমি তোমার মতো 12 বাতারিকে ছেড়ে দেওয়া লোক।
ট্রেন ছাড়ার সময় হয়েছে, এই কারণে দৌড় মেরে চলে গিয়েছিলাম ট্রেন ধরতে। সারাদিনটা ভালোই কেটেছে, কিন্তু কনসার্টটা মিস করলাম, কারণ বৃষ্টির মধ্যে কনসার্টটা পুরোপুরি অফ হয়ে গিয়েছে। সো এই ব্যতীত দিনটা ভালোই ছিল।
<laughs>
অনেক রাত করে আমরা বাসায় ফিরেছিলাম। বাসায় ফিরে খুবই বকা খেয়েছিলাম আম্মুর। সো তারপরেও দিনটা খুবই ভালো ছিল।